আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটি মিষ্টি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে তোমরা বেশ ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি। তো আজকে সকাল সকাল চলে এলাম, তো আমি এই কাজগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ এই কাজগুলো করে নিয়ে তবেই কিন্তু আমাকে বাইরের দিকে যেতে হবে। আর সকাল হয়ে গেছে অনেকটাই, প্রায় সাতটা বাজতে চললো। আমি রান্নাটা বসিয়ে দিয়ে তবেই কিন্তু বাড়ির রুমের মধ্যে এসে বিছানাটা পরিষ্কার করছি, কারণ আমাকে আজকে ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে, তার জন্য আমার একটু তাড়া আছে। সেই জন্য ভাবছি কি করবো, ড্রেসটা বাইরেই রাখবো না কি ধুয়ে তুলে দেবো, সেটাই এখন চিন্তা ভাবনা করছি। যে আমাকে এক্ষুনি যেহেতু বেরোতে হবে তাই এই ড্রেসটাই পরে যাব, সেটাই ভাবছি। তো ওটাই কিন্তু আমি এখন রেখে দিলাম। আর তাড়াতাড়ি করে বিছানাটা বালিশ ফালিশগুলো সরিয়ে নিয়েছি, বিছানাটা প্রায় পরিষ্কার হয়ে গেছে। এদিকে ড্রেসটা এখন আলনার কাছেই রেখে দিচ্ছি, কারণ এটা পরেই আজকে আমাকে যেতে হবে, ছেলেকে নিয়ে যাব স্কুলে। তো আজকে আমার একটু কাজ আছে জরুরি দরকারের কারণেই আমাকে বেরোতে হবে স্কুলে যাওয়ার জন্য, না হলে কিন্তু আমার অসুবিধা হবে একরকম বলতে পারো। তো যদি দরকারটা তোমাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে বলবে যে কী কারণে আমি স্কুলে গিয়েছিলাম, যদি জানতে ইচ্ছা যায় তোমাদের, আমি অবশ্যই তোমাদেরকে বলবো নেক্সট কোনো ভিডিওতে। তো এখন আমি এগুলোকে একটু সাইড সাইড করে রাখছি, কারণ আমাকে একটু তাড়াতাড়ি করে এগুলোকে করে নিয়ে কিন্তু বাইরে যেতে হবে। বাইরে যেয়ে আমার বাইরে আদার্স কাজগুলো একটু সেরে রেখে যেতে হবে, যেহেতু আজকে আমার রান্না করতে হবে, তো রান্নার কাজগুলো একটু গুটিয়ে রেখে যেতে হবে। তো আমি রান্নাটা প্রায় শাশুড়ি মাকে গুটিয়ে রেখে দিয়েই যাবো, শাশুড়ি মাকে বলবো করে দিতে। তো এখন আমার বেডটা পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে টান টান করে চাদরটাকে একটু সরিয়ে নিচ্ছি, তারপরেই কিন্তু আমি এখন ভালো করে বেড ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দেবো। তো শাশুড়ি মাকেই বললাম, যখন শাশুড়ি মা বললেন ঠিক আছে তুমি আমাকে জোগাড়গুলো করে দেবে, আমি কিন্তু রান্নাটা করে দেবো, সেই জন্য আমি জোগাড়টাও করে দেবো তাড়াতাড়ি করে। আমাকে কিন্তু আটটার আগে বেরোতে হবে, কারণ আটটা থেকে স্কুল ছেলের, তাই আমাকে আটটার আগে বেরোতে হবে। মানে খেয়ে দিয়ে ছেলেকে রেডি করে এরপর আমার রান্নাটা প্রায় যেটা হাজব্যান্ড নিয়ে যাবে তো সেটাকেও রেডি করে রেখে দিয়ে তবেই কিন্তু আমি নিয়ে বেরোতে পারবো। তবে হ্যাঁ, হাজব্যান্ড কিন্তু সাথে যাবেন, আমাদেরকে স্কুলে নামিয়ে দিই তবেই কিন্তু উনি আজকে নিজের কাজে যাবেন, কারণ ওনার কাজে একটু দেরি হলেও আজকে অসুবিধা নেই, সেই জন্য উনি বললেন তোমাদেরকে স্কুলে ছেড়ে দিই তবেই কিন্তু যাব। তো আমি জানি না ভিডিওটা কতটা কন্টিনিউ করতে পারবো, তো তোমরা দেখো। তো আমরা বেরিয়ে পড়েছি, স্কুলে যাচ্ছি এখন, ছেলেকে স্কুলে দিয়ে তবেই কিন্তু হাজব্যান্ড চলে যাবে আর আমাদেরকে নামিয়ে দিয়ে দিয়ে যাবে। আমিও থাকবো স্কুলে ছেলের কাছে, তো কাজটা মিটিয়ে তবেই কিন্তু ছেলে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ। বেশিক্ষণ রাখতে পারলাম না ভিডিও।